কেন যাচ্ছি তোমাদের সবার সাথে শেয়ার করব, চলো। এটা কি সাধু? হাই বাবু,
এহার ভদ্রম কেবল খাতি।
চার হাজার টাকা না?
হুম, এই যে বুধবার দিন।
কবে নাইছেন সবাই? আই তোমরা বের হও, বের হও, বের হও। আসসালামু আলাইকুম, রুনা ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে জুন মাসের এগারো তারিখ মঙ্গলবার, আর আমি ভিডিওটা শুরু করেছি পাঁচটা সাত মিনিটে। তো সকালবেলা থেকে ব্লগ ভিডিওটা শুরু করলাম। আমাদের সবার সুস্থ থাকার জন্য তাড়াতাড়ি রাত্রে ঘুমাতে হবে আর সকাল সকাল উঠতে হবে, এটাই কিন্তু আমাদের সবার করা উচিত, তাই না? তো এই তো দেখো সবাই আমার গাছের গোলাপ, মাশাআল্লাহ। তোমরা হয়তো বা বলো যে আমি একই কোয়ালিটির ভিডিও তৈরি করি, তো আমি তো বাড়ির মধ্যেই থাকি, বলো আমি কি কোথাও যাই যে তোমাদের নিত্য নতুন কিছু দেখাবো? তো তোমরা আমার ব্লগ ভিডিওগুলো দেখবা, আমি কি বলি সেগুলো শুনবা। একই কথা তো আর প্রতিদিন বলি না, ভিন্নতা পাবা কিছু আমার কথার মধ্যে, তাই না? তো আমি চাইবো যে আমার কথার মধ্যে তোমরা যেন কোনো উপকার খুঁজে পাও, ঠিক আছে? তো আলহামদুলিল্লাহ আমি তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসি, তোমরা আমাকে সবাই অনেক ভালোবাসবা, অনেক সাপোর্ট করবা আর আমার ভিডিওগুলো অনেক বেশি শেয়ার করবা। তোমরা যারা আমাকে ভালোবাসো, আমিও তোমাদের সবাইকে অনেক ভালোবাসি। তো আমি চাইবো আমি যদি সুস্থ থাকি তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো। তো আমি তোমাদের সবাইকে বলতেছিলাম আগের ব্লগের আগের ব্লগে, যাই হোক দেখে নিবা। তো বিসমিল্লাহির রহমানির রহিম। খাও খাও খাও, আই সবাই খাও। প্রায় আধা ঘন্টার মতো ব্যায়াম করলাম, বুঝছো। প্রতিদিন সকালে না আমাদের সবার সুস্থ থাকার জন্য হলেও আধা ঘন্টা হলেও একটু ব্যায়াম করা উচিত, জানো। যদি ব্যায়াম না করতে পারো একটু তাড়াতাড়ি হাঁটবা। আমি না সবসময় বছর দুই হাজার বাইশ সালে যখন ওজন কমিয়েছিলাম তখন জাহাঙ্গীর কবির স্যারের ভিডিও দেখতাম। তো কিছুদিন গ্যাপ গেছিল ওনার ভিডিও দেখা আমার, তো এখন আবার নতুন করে দেখা শুরু করছি। তো জাহাঙ্গীর কবির স্যার একটা ভিডিওতে বলছিল, তোমরা এমনভাবে দৌড়াবা যেন মনে হয় তোমাদের পিছনে কুত্তা তাড়া করছে, মানে এত স্পিডে দৌড়াইবা, বুঝছো।
তো এই তো অনেক ভালো লাগে ওনার ভিডিওগুলো, অনেক ভালো লাগে। তো ওনাকেই আমি এখন ফলো করতেছি, আল্লাহ ভরসা। মানে পুরোপুরি প্রপারলি তো আর ফলো করতে পারি না, মানে টুকিটাকিভাবে ফলো করতেছি, বুঝছো। মানে সব কিছু তো আর অ্যারেঞ্জ করা সম্ভব না, মনে করো যতটুকু পারি চেষ্টা করি। তো এই তো সারাদিন কি করছি সবাই ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি খুব উপকার পাবে। আর সরিষার তেল খেতে হবে, সয়াবিন তেল খাবা ইচ্ছা করে নিজের ভিতরে রোগ বাসা বাঁধাইবা, এটা তো তুমি নিজের ক্ষতি করতেছো, তাই না? সয়াবিন তেল খাওয়া মানে বিষ খাওয়া। তো জেনে শুনে যদি তুমি বিষ খাও কিছু তো করার নাই, নিজের ক্ষতি নিজে করবা। তারপরে বড় বড় রোগবালাই হবে, অপারেশন করতে হবে, ডাক্তার দেখাতে হবে, নানা রকমের ঝামেলা। তোর থেকে ভালো না সরিষার তেল খাওয়াটার অভ্যাস করা। তো যাই হোক, সবাই আমি ভিডিওতে কী কী বলি একটু ফলো করার চেষ্টা করবা, সবার ভালো চাই, বুঝছো, খারাপ চাই না কারো। মানে হয়তো বা সবাই ভিডিওগুলো না দেখতে পারো, সময় হয় না, কিন্তু আমি অনেক সময় করে ভিডিওগুলো দেখি, মনে করো আমি যখনই সময় পাই তখনই ভিডিও দেখি। তো আমি যেই ভিডিওগুলো শুনে আমি মনে করি যে এই কথাটাই উপকার হবে, সেই কথাটা আমি তোমাদের সবার সাথে শেয়ার করার চেষ্টা করি। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
দেখো সবাই একটার মধ্যে চারটা ডিম পেড়ে রাখছে, দেখছো? একদম কত ফ্রেশ চারটা ডিম। একসাথে যদি চারটা বাচ্চা হইতো কত ভালো হইতো না বলো সবাই? মাশাআল্লাহ, অনেক খুশি হয়ে যেতাম আমি। কিন্তু এটা কি সম্ভব? অবশ্যই সম্ভব, সেটা আল্লাহ চাইলে। দেখা যাক কি হয়, আল্লাহ ভরসা। সবাই দোয়া করো কেমন।
দেখো এইখানে আবার আরেকজন দাঁড়াচ্ছে, মাশাআল্লাহ, দোয়া করো সবাই ওদের জন্য। আমি এখন রান্না বসিয়ে দিয়েছি, রান্না করতেছি। আমি এখন কাঁচামরিচ, জিরা আর ধনিয়া একসাথে পাটায় বেটে নিচ্ছি। এই তো আমি এখানে রুই মাছ ভেজে নিচ্ছি আর পেঁয়াজ ভাজতেছি আর তরকারি কেটে নিচ্ছি রান্না করার জন্য। আর আমাদের গাই দোয়ানো হচ্ছে, আমার শাশুড়ি দুধ নিয়ে যাচ্ছে। এই তো আমার তরকারি রান্না করা হয়ে গেছে। কাঁচামরিচ দিয়ে রান্না করছি তো, তাই কালারটা এমন হয়েছে। চাপকল থেকে পানি নিয়ে আসলাম, আমার কবুতরগুলোকে ঠান্ডা ঠান্ডা একটু পানি খেতে দেব। একদম ভর দুপুরবেলা প্রচুর রোদ উঠছে, অনেক গরম। এখন আমি এগুলো নিয়ে যাচ্ছি। এখানে হয়েছে খুদ আর ঠান্ডা পানি। এখন আমি আমার কবুতরগুলোকে দেব।
আল্লাহ গো, জানো না গরমে অবস্থা খারাপ, আমার তো একদম জ্বর আসছে জানো, আমার জ্বর ঠোয়া দিয়ে একদম ঠোঁট ফুলে গেছে, কি বলবো। সবাই দোয়া করো আমার জন্য। এখনও আমার শরীরে জ্বর আছে বুঝছো, শরীরটা মনে হয় কি একদম সিদ্ধ হয়ে আছে, মানে গরমে অনেক খারাপ অবস্থা। দোয়া করো সবাই আমার জন্য, কেমন। দেখো কত রোদ, একদম ঠাটা পড়া রোদ, দেখো কি অবস্থা। আল্লাহ মাফ করো আল্লাহ। বিসমিল্লাহ, খাও খাও সবাই খাও, একটু খাও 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 খাও। মানে ছোট বাবু কবুতর হয়েছে তো, ওদের এখন খুদ দিলে ভালো হবে। আর তোমাদের ভাইয়া বলছে খুদ দিতে, তাই আমি এখন ওদের খুদ খেতে দিলাম বুঝছো। ওদের ঠান্ডা পানি দিলাম খাবারের জন্য। এই তো রোদের ছায়া দেখা যাচ্ছে। হাই সবাইকে, হাই, কেমন আছে সবাই? আমার জন্য সবাই দোয়া করো কেমন। আমার জ্বর আসে রাত্রেবেলা, শরীরটা একদম খারাপ, দোয়া করো। তারপর আবার এই ঠাডা পড়া গরমের মধ্যে রোজা রাখছি, সবাই দোয়া করো। তো এই রোদের মধ্যে থাকা একদম অসম্ভব, আমি চলে যাই এখন এই বালতি নিয়ে। আর এইদিকে দেখো আমি আমসত্ত্ব রোদ্রে দিছি, আমসত্ত্ব হয়ে যাচ্ছে। এখন আমি আর আমার শাশুড়ি যাচ্ছি আমার শাশুড়ির বাবার বাড়ির ওইদিকে। চলো কেন যাচ্ছি তোমাদের সবার সাথে শেয়ার করব, চলো আমার সাথে সবাই। দেখো সবাই, এটা কে, এটা কি? আই সাধুর বাচ্চি,
দেখতো দেখতো, চল তুই আগে চল। হ্যাঁ
আমাকে একটু নিয়ে যাও সাধু, আমি হাইটা হাইটা যাইতেছি কষ্ট করে। সাধু একটু নিয়ে যাও। কি কি করব? সরবো? সরবো না, যাও। কাঁঠাল কাঁঠাল, পুচকা পুচকা কাঁঠাল, ওই দিকটা যাব। গরমে অবস্থা খারাপ কুকুরটারও।
যাবেন না, না যাবেন যে কম।
জামা কাপড় মনে হবে খাওয়ার সময় পাই না। তোমরা তো খালি দেখো কাম নাই আমাদের, খালি খাওয়া আর খালি ঘুম পাড়া।
ভালোই তো না, বড় করে উড়াইতেছে না মনে না? এদিক দিয়ে মাটি কাটছেন না ভাই? মাটি কাটছেন এদিক দিয়ে না? হুম, ভালোই হইছে। এই সাইড দিয়ে যাইবেন কিভাবে? বাড়ি পিছে যাইবেন কই দিয়া?
এই যে এনটা যাবো।
শিং হয় নাই না ভালো করে?
না তো দুধের বাসু দুধ খায় এখনো।
ও হাই বাবু।
এ আর ভদ্রম কেবল খাওয়া হয়েছে। খারাপ হইতে আজকে বেটারা পেতে গরুটা বেশি না, গরুটা বেশি না, দেনা সুন্দর কত
হুম, হ্যাঁ সুন্দর। হুম,
এ ভালো না। অনেক ভিডিও করেন গরু এটারও তো লেন্স হবে।
আসেন। কোনটার?
এই যেটা ওই যেটা,
ওই যে ওইটা সুন্দর আছে, ওইটা কাগো?
এই যে ওইটার বাছুর।
ওইটা তো আপনারটা না?
হ্যাঁ
ও আপনাকে সব করে বাইরে না রাখছেন না? এটা কার? এটা এটা দুধ হয় না?
বাইরে এটাও আমাদের, এটারই তো ওইটার বাছুর।
ও এটার বাছুর ওইটা।
হ্যাঁ আর ওইটার বাছুর ওইটা দুধ দোয়াই না বাছুর খাই খালি।
এটা দুধ হয় না ভাবি? ও
আমরা তো গরু দোয়াই না কোনোদিন।
এই গরুটা মাশাআল্লাহ অনেক সুন্দর এটা।
ওটা অনেক সুন্দর, ওটা তো বড় গরু।
হুম,
বুঝে না।
এই বাছুরটার বয়স কত? পাঁচ মাস না ছয় মাস না? পাঁচ মাস। মাশাআল্লাহ পাঁচ মাসেই তো ভালোই বড় হইছে না?
ওই দুধ খেতে দেখছে খাওয়ান যাবে না, মানে আর ধরে না
হুম, পাঁচ মাসের বাছুর ভালোই বড় মাশাআল্লাহ। এটা কি দেশাল ভাই?
না
অস্ট্রেলিয়া না? টান দেন আপনি।
কিচ্ছু।
আসো আসো বাবু, আসো আসো আসো। আল্লাহ গো, এই যে সরছে সরছে, সরে সরেন সরেন সরেন।
আপনি সরেন, আপনি সরেন, পাগল আসবে।
আল্লাহ গো, এখন কাটেন।
হুম,
ব্যাগ গেলা তো
না না ডাইগা থাক, ডাইগাই তো খামো।
লাগাই।
এই জায়গাটা আপনাকে না?
হ্যাঁ,
দেন।
এই লেচু গাছ লাগাই।
কাইনে। হ্যাঁ,
কোনটা? হ্যাঁ এই যে এটা,
হ্যাঁ,
এটা কি দোকান?
এই যে খুলে যান।
ও হ্যাঁ, ভিডিও করতেছি।
আচ্ছা।
ওই যে ওই সাইড দিয়ে না তো নামাজ পড়ে এই সাইডে না এখানে? ও মসজিদের কাজ চলছে। চলেন, আপনি যদি চান আপনারা দিতে পারি, সমস্যা নাই। ভাবি কত নিছে? চার হাজার টাকা নিছে এটা।
হ্যাঁ, চার হাজার টাকা নিচ্ছে।
দেখি ভালোই তো, সুন্দর হয়েছে। চার হাজার টাকা না?
হুম, এই যে বুধবার দিন আর সাত দিন কুটিরাটেতে কি করব, খাসি তিনটে বেঁচে লালাম।
কবে নাইছেন? ভালোই হয়েছে।
বিশ্বাস কত?
হ্যাঁ, সাতাশ হাজার। হ্যাঁ, এইটা খাসি তিনটে বেঁচে তারপর বললাম যে গরু।
হাই, আমার বাচ্চাগুলো ঢুকছে কোথায় দেখো সবাই। আই তোমরা বের হও, বের হও, বের হও। আলহামদুলিল্লাহ, আজকে আমার জিলহজ মাসের চতুর্থ ইফতারি। তো এই তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই অবশ্যই কমেন্ট করে বলবা আমার আজকের ব্লগ ভিডিও কেমন হয়েছে। তোমরা সবাই ভালো থাকবা, আমার জন্য দোয়া করবা। আসসালামু আলাইকুম।